তো স্বচ্ছ পরহেজগার এই কথাটা আল্লাহ রসুল বুঝাতে গিয়ে আবার বললেন, লা ইসমা ফিহে ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। পাপ নেই যার, সে হলো স্বচ্ছ। তো পাপ নেই এমন মানুষ আছে? কেমন হলো তাহলে? পাপ হলেই যে তোবা করে, পাপ নাই তার, সে হলো স্বচ্ছ, সে হলো পরহেজগার। ওয়ালা বাগিয়ে, সীমা লঙ্ঘন নেই যার। বড় থেকে বড় সীমা লঙ্ঘন, গরিব মানুষটাকে বাড়ি থেকেই তুলে দিয়েছে মামলা করে, আসলেই তারই জমি ছিল, কিন্তু ক্ষমতা দিয়ে তাকে সরিয়ে দিয়েছে। এটা হলো বড় জুলুম। ছোট জুলুম যেটা জানা আছে, 100 মরিচ কিনবেন, তো মরিচওয়ালাকে বলছেন 100 মরিচ দেন, বলছেন দেখি তোমার মরিচটা কেমন, একটা হাতে করে আছেন, এই মরিচটা কোথায় রাখবেন? এখন তো দাঁড়ি পাল্লা হয়ে গেছে, এখন যদি আপনার পাল্লায় বা আপনার ব্যাগে রাখেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী।